লর্ডস টেস্টে অনেক লড়াই করেও তীব্র তীর তরী ডুবেছে ভারতীয় দলের। সিরিজের বাকি দুটি টেস্ট টিম ইন্ডিয়ার কাছে do or die. তেইশ জুলাই থেকে ম্যানচেস্টার ওল্ড ট্রাফোর্ডে শুরু হবে সিরিজের চতুর্থ টেস্ট। ওল্ড ট্রাফোর্ডে চতুর্থ টেস্ট ভারতের প্রথম একাদশ কেমন হবে তা নিয়ে এখন থেকেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। ম্যানচেস্টারে ভারতীয় দল একাদশে একাধিক পরিবর্তন আনতে পারে। বিশ্বের এক নম্বর ভারতীয় টেস্ট বোলার জাসপ্রীত বুমরাহকে এই ম্যাচে বিশ্রাম দেওয়া হতে পারে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য। সিরিজ শুরুর আগে chief selector Ajit Agarkar, head coach Gautam Gambhir, অধিনায়ক শুভমন গিল এবং বুমরাহ নিজেও নিশ্চিত করেছিলেন যে তিনি ইংল্যান্ডে তিনটি টেস্ট খেলবেন। যেহেতু তিনি তিনটি ম্যাচের মধ্যে এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছেন, তাই ম্যানচেস্টারে তিনি না খেলে লন্ডনের দ্য ওভালে একত্রিশ জুলাই থেকে চার আগস্ট শেষ টেস্ট খেলার সম্ভাবনাই বেশি। বুমরা ছাড়াও wicket keeper batter Rishabh Pant Manchester টেস্টে না খেলতেও পারে। লর্ডস টেস্টের প্রথম দিনে তিনি আঙ্গুলে চোট পান, যার ফলে প্রথম ইনিংসে চৌত্রিশ ওভারের পর তিনি আর কিপিং করতে পারেননি। তার চোটের অবস্থা এখন পর্যন্ত স্পষ্ট নয়। যদি তিনি খেলতে না পারেন তাহলে তীব্র পরিবর্তে একাদশে সুযোগ পেতে পারেন ধ্রুব জুরেল। চব্বিশ বছর বয়সী আগ্রার এই উইকেটকিপার তৃতীয় টেস্টে গ্লাভস হাতে ভালো পারফর্ম করেছেন এবং এখন পর্যন্ত চারটি টেস্ট ছয় ইনিংসে মোট দুইশো দুই রান করেছেন। তার সর্বোচ্চ টেস্ট স্কোর নব্বই, যা তিনি গত বছর ইংল্যান্ডের বিরুদ্ধেই রাঁচিতে করেছিলেন। আরও এক খেলোয়াড় যিনি ম্যানচেস্টার টেস্টের একাদশ থেকে বাদ পড়তে পারেন তিনি হলেন করুণ নায়ার। তেত্রিশ বছর বয়সী এই ডানহাতি ব্যাটার তিনটি ম্যাচে ব্যাট হাতে এখনও ভালো কিছু করতে পারেনি। তার জায়গায় একাদশে ফিরতে পারেন সাই সুদর্শন, যিনি লিডসে প্রথম টেস্ট খেলেছিলেন কিন্তু পরবর্তী দুই ম্যাচ বাদ পড়েন। আকাশদীপ তৃতীয় টেস্টে মাত্র একটি উইকেট নিতে পেরেছিলেন। তবে যদি বুমরা বিশ্রামে যান তাহলে তিনিই একাদশে থাকতে পারেন। প্রসিদ্ধ কৃষ্ণ, শার্দুল ঠাকুর, অর্শদীপ সিং ও কুলদীপ যাদব এই চারজন বোলার ভারতের ইংল্যান্ড সফরে টেস্ট স্কোয়াডে আছেন এবং ম্যানচেস্টার টেস্টে বুমরার জায়গায় অর্শদীপ সিং দলে আসতে পারেন। বাঁহাতি পেসার দলে সুযোগ পেলে পেস আটকাতে ভ্যারাইটি আসতে পারে। ইংল্যান্ডের বিপক্ষে চতুর্থ টেস্ট ভারতের সম্ভাব্য একাদশ: যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, সাই সুদর্শন, অভিমন্যু ঈশ্বরন, শুভমন গিল অধিনায়ক, রবীন্দ্র জাডেজা, ধ্রুব জুরেল উইকেটকিপার, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, অর্শদীপ সিং, আকাশদীপ, মোহাম্মদ সিরাজ।